দাঁড়া, তুই আজকে ঘরে আয়, তোর মজা দেখাচ্ছি।
হারামজাদে বড্ড বার বেড়েছে, খুব মজা লেগেছে নয় তোমার? আজকে তোমাকে মজা দেখাবো, মরার মতো কই পাই, তারপর দেখি কি করে।
নিচে আবার শুয়ে আছে কেন? বাবা, খাবার এনেছি, খেয়ে নাও। আ করো না কেন? লে, কথা বলে না। ভিজে ভাত আর ট্যাংরা পোড়া লিয়েছি, তা খেয়ে নাও। এ বাবা, কি তো কিছু হইল নাকি?
এ বাবা, একটু লড়ে না চড়ে না, পুরা মুখ মরে গেল নাকি? কি তো লিসা লিসি নাকি?
এ বাবা, মেয়েটা তো মরে গেছে। মা গো, আবার কি হইল গো? ঝাট্টা খুব গো, ভিজে ভাত ট্যাংরা পোড়া না খেয়েই মরে গেল গো। হায় হায়।
কেউ চলে না আসে, এই সময় ভিজে ভাতে ট্যাংরা বাটে খেয়ে এলি।
কিরে বাবা, আমি কাঁদছি কেন? দেখ, কেমন মরে পড়ে আছে।
তাই নাকি? অত খালি মুখ তুলেছে মা। এবার তুমি আমাকে গরম
এই লেচি আবার কি করবো বটে?
চিন্তা করিস না, একে লেগে শুরু খালি জলে ফেলে দেবো, এখন নদীতে ভান এসছে, ভেসে চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, আমাদের এটা হলো সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিও ভালো রিয়াকশন পেয়েছি, তাই আবার একটা নতুন ট্রাই করলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি এরকম ভিডিও আরও পেতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভিডিও।